তো অনেক দিন পর লাইভে আসলাম, তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। অনেক দিন পর লাইভে আসলাম, আর শরীরটা খুবই খারাপ ছিল, ভিডিও করতে পারছি না, লাইভও করতে পারছি না। তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। Welcome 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 all friend. আর আজকে অনেক সকাল করে লাইভে আসলাম, চলে এলাম বৌদি খড়গপুর থেকে, তোমার লাইভ দেখি বৌদি। ও thank you আমার লাইভ দেখার জন্য খড়গপুর। ও ভালো আছো তো? তোমার বাড়ি একবার যেতে চাই। আচ্ছা আমার বাড়ি চলে আসো। তো কেমন আছো কমেন্টে জানিও। আর যারা এখনো নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও আর আমার পাশে থেকো। আর যারা আমার ফেসবুকে ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে চাও তো আমার ইউটিউবে লিঙ্ক দিয়ে আছে, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে, দেখো ওই লিঙ্কটা গেলেই আমার ফেসবুকে যোগাযোগ করতে। ভালো আছি বৌদি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার খুবই শরীর খারাপ, মানে কি বলবো, জ্বর সর্দি হয়েছে, কদিন ধরে লাইভ আসতে পারছি না, আর একদম লাইভ করতেও পারছি না, মানে ভিডিও ভিডিও কিছু করতে পারছি না এত। আমার বাড়ি কোথায় বৌদি, এলাকার নাম কি বৌদি? আমি হচ্ছে বাইরে থাকি গো, আমি তোমার ছত্তিশগড়ে থাকি। তো প্লিজ লাইক করে দাও আর পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, পাশে না থাকলে কেউ কখনো বড় হতে পারবে না। তো প্লিজ সবার পাশে থেকো। আর সুপার আর সাবস্ক্রাইবার করে দিও। আর যারা আমার সাথে ফেসবুকে জব মানে যোগাযোগ করতে চাও তো আমার ইউটিউবে দেখো লিঙ্ক দিয়ে আছে ফেসবুক, তো ওই লিঙ্কটে গেলেই পাবে। আর হচ্ছে ওই লিঙ্কে গেলেই তোমরা আমার ফেসবুক ভিডিও পেয়ে ফেসবুক পেয়ে যাবে। তো ওখানে হ্যাঁ বলো।
তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। আর রোজে রোজ লাইভে আস্তে আস্তে বন্ধ করে দিলে একটা প্রবলেম হয়। হ্যাঁ বলো। হাই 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 হ্যালো, कैसे हो? তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। কেমন আছো? আমি ভালো নেই, ভীষণ শরীর খারাপ আমার, একদম ভালো নেই, জ্বর সর্দি। সারা রাত। তো তোমরা যদি অনেকজন থাকো তাহলে সারা রাত থাকবো, দু একজনের জন্য সারা রাত থেকে কি করবো বলো? আমরা সবাই তোমার পাশে সব সময় থাকবো, আছি, চিন্তা করো না বৌদি, পাশে থেকো। ভীষণ শরীর খারাপ গো, এত কাশি হচ্ছে, মানে মিনিটে মিনিটে সবসময় কাশি। ভাবছিলাম বসে লাইভ করবো, তো ভালো লাগছে না। আর আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে, তোমাদের ওখানে সব পুজো শুরু হয়ে গেছে? আমাদের এখানে অলরেডি পুজো। অবশ্যই থাকবো বৌদি, হ্যাঁ পাশে থেকো। আমাদের এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। আর পাশে তো আছি, হ্যাঁ থেকো, পাশে পাশে থেকো। হুম। ভাবছিলাম যে লাইভে আসবো না, কিন্তু মনে হলো যে না লাইভে যাই, ভালো লাগছে না। অনেকদিন লাইভও করা হয়নি, লাইভ করতে করতে লাইভের ভিউ কমে যাবে, তাই ভিউজ কমে যাবে জানো, অলরেডি কমে গেছে। ওটা হচ্ছে Nandgaon, Madhya Pradesh, Madhya Pradesh. Thank you thank you thank you all friend. তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কথা বলতে বলতে পালাও শুধু।
দেখতে পাচ্ছ তো কতটা শরীরটা খারাপ, পুরো সর্দি বসে গেছে, ওষুধ খেয়েও কিছু হচ্ছে না, এত মানে শরীরটা এত খারাপ হয়ে গেছে। অনেক দূরে থাকো বৌদি। হ্যাঁ, অনেক দূরে থাকি। এইটা বল, শোন না, ওটা। তো তোমাদের রাতের ডিনার হয়ে গেছে? Like you like, thank you. ভগবান সব ঠিক করে দেবে। হ্যাঁ, আজকে অনেকটা সকাল করে লাইভে আসলাম এক একটা কারণেই যে শরীরটা ভালো লাগছে না, একটু সকাল করে লাইভটা করে নিই। কাল ভাবছিলাম লাইভে আসবো, কিন্তু ভাবছিলাম একটু ঘুমাই তারপরে লাইভে আসবো, আবার ঘুমিয়ে পড়েছি, ব্যাস সাড়ে বারোটা ঘুম ভেঙে গেছে আমার। ও বুঝলাম বুঝলাম, বুঝতে পেরেছি। তুমি আমার, হ্যাঁ, তো তোমাদের ডিনার হয়েছে না হয়নি? আজকে অনেক সকাল লাইভে আসলাম। তাড়াতাড়ি কমেন্ট করো। আমার বাড়ি আসবে? ঠিক আছে, এসো। কাল অনেক রাত অব্দি তোমার অপেক্ষা। আচ্ছা, তুমি কটায় ঘুমাও? বিয়ে করেছো তো? না বিয়ে করনি? কাল অনেক রাত পর্যন্ত অপেক্ষায় ছিলাম। হুম, বেশি দিন থাকলে তুমি রাগ করবে না তো বৌদি? হুম, এসেই দেখো। তুমি তো লাইভ এলে না, আমি কিন্তু নিরামিষ খাবার খাই কিন্তু বৌদি। আমাদের বাড়িতে নিরামিষ চলে না গো। তাহলে যা, আচ্ছা, তুমি যে কাল রাত অব্দি জেগেছিলে যে আমি কখন লাইভ আসবো, আচ্ছা তুমি আদৌ বিয়ে করেছো তো না করোনি? তাড়াতাড়ি তোমরা লাইভে আসো, আমার পনেরো পার্সেন্ট চার্জ আছে, চার্জও দেওয়া হয়নি। Welcome welcome all friend, তো প্লিজ প্লিজ তাদেরকে লাইভে জয়েন করো। আর যারা এখনো নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তোমাদের কাছে এটাই কামনা। প্লিজ আমার শর্ট ভিডিওগুলো দেখো, আমি ফানি ভিডিও করি, ঠিক আছে? তো প্লিজ আমার শর্ট ভিডিওগুলো দেখো। আগের মতন আর ভিডিও ভিডিও করি না গো। আচ্ছা, কেউ লাইভ মানে কমেন্ট করছো না নাকি? আমার কাছে তো কমেন্ট শো করছে না, তো প্লিজ কেউ কমেন্ট করো। তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Hello, hi, hello, welcome welcome, hi hi. তুমি কত সুন্দর তাই চেয়ে থাকি মনে, এ কি আমার অপরাধ? না তো, কিসের জন্য অপরাধ? অপরাধ কিচ্ছু না। আমার লাইফে এসছে তারপর অপরাধ কি আছে? আমার লাইফে এসছে এটা আমার কত সৌভাগ্য, তাই না? তো প্লিজ তাড়াতাড়ি করে লাইফে জয়েন করো। এত সর্দি, এত কষ্ট সহ্য করা যাচ্ছে না, মানে কি বলবো।
না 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 না, বিয়ে করলে কখনোই লাইভ দেখতে পারো কেন? বিয়ে করলে তোমার লাইভ দেখতে পারবো না? না, প্রবলেম হতে পারে। এই যে এরকম কমেন্ট করছো, আসলে মানে আমি জানি না বা কাজের সূত্রে ফাঁকে আছো কিনা, বিয়ে করেছো না করোনি? তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো, ফোনটা একটু চার্জ দিতে হবে। ও ভালো, দাঁড়াও, আমার একটু অসুবিধা হচ্ছে না। ভালো তো, বউ আমার পাশে আছে। হুম, তোমাকে পছন্দ আমার। অবশ্যই মানুষ মানুষকে পছন্দ হতেই পারে, ঠিক আছে? তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, লাইভ থেকে বেরিয়ে আসি। আচ্ছা, লাইভ থেকে বেরিয়ে আসছে এক মিনিট।